আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আর ফাতেমা বলো।
অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাসায় একটা পিঠা অনুষ্ঠানের মতো অনুষ্ঠান, অনেক রকম পিঠা হইতেছে। তো আপনারা ফুল ভিডিও দেখবেন, সব বোঝা যাবেন
হুম, তো ভিডিওটা দেখতে থাকেন।
শেষ পর্যন্ত। আর এবং লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব।
হ্যাঁ, ভালো লাগলে
আমাদের এখানে পিঠা আমার আপু এবং দুলাভাই দুইজনা নকশি পিঠা বানাইছে।
নকশি পিঠা বানাইছে না, সেই নকশি।
প্রথম প্রথম অনেক সুন্দর হয়েছে।
হুম, আজকে তো প্রথম
এদিকে আমার মা বানাইতেছে রুটি, কারণ এটা দিয়ে এখন ডাউলের পিঠা বানানো হবে এন্ড পুলি পিঠাও বানানো হইতাছে।
পুলি পিঠা। এই যে এটা হচ্ছে
ভাপা পিঠা,
এটা
ঝাল পিঠা।
কলসি পিঠা বলে এটা, কলসি পিঠা।
ঝাল পিঠা মানে খুশি পিঠা, যাই হোক আপনারা চিনবেন না কি জানি না। এখানে নারিকেলের পিঠা,
এক এক জায়গায় এক এক রকম বলে, চিনবে মানুষ।
হ্যাঁ এক এক জায়গায়।
মা, আমার পিঠাগুলো একটু অল্প তেলে ভাজিনি।
আর এখানে হচ্ছে নকশি পিঠা, আর
হ্যাঁ,
আমার পিঠাগুলা
আম্মু এখানে আটা বেলতে এখানে রাখতেছে। আর ডাল ডাউলের কালারটা যে সুন্দর আসছে বলার মতো না।
ডাল দিয়ে কি হবে? ঝাল পিঠা।
ঝাল পিঠা বানানো হবে, পুষি পিঠা বলে অনেকে, আর নারকেল দেওয়া হবে পুলি পিঠা।
আর নারকেল দিয়ে হবে পুলি পিঠা।
আর ভাবি অনেক সুন্দরভাবে মুখটা মিলে নিতেছে।
আজকে সময় নাই আমাদের। হ্যাঁ, আজকে ভিডিও করবে ফাতেমা।
হুম, আর আমি ছোট, হুম, তাই আমার ভিডিও করে যেমন সেমন হতে পারে, দেখে নেবেন।
এই আটাগুলো অন্য জায়গায় এই বাটতে ঢালে পিঠেগুলো।
তো এখানে আমার আপু নকশি পিঠা ভাজতেছে। এই যে এখানে পিঠাগুলো তেলে ছেড়ে দিয়েছে। এখানে একটু একটু আগেই দিল, দেখানো হয় নাই এটা।
তো এখানে যে আমাদের পুলি পিঠাটা হয়ে গেছে, মানে ওই যে মিষ্টি পুলি, এই যে এটা দিয়ে না এটুকু আছে, এই দুটো দিলেই হয়ে যাবো।
আর একটু বাইরেছে
তো আমাদের পুলি পিঠা বানানো শেষ। এরপর আমরা বানাবো ডালের পিঠাটা। এই যে এটা হচ্ছে মাসকালার ডাউল, গরম মশলা, মানে সব মশলা টশলা দিয়ে রান্না করছে, করে এটা এখন এই যে এগুলা রুটির মধ্যে ভরে, মানে সাইজ এরকমই হবে।
দেখতে এমনই।
হ্যাঁ, দেখতে এমনই হবে।
আমাদের এখানে নকশি পিঠাটা তেলে ভাজা নকশি পিঠা রেডি।
এই যে নকশি পিঠা তেলে ভাজা হয়ে গেছে। এখন আবার এটা গুড়ে, গুড়ে না চিনির মনে হয় না,
এখনো চিনির চিনির শিরার ভেতর এটা দেওয়া হবে, এর ভেতর দেওয়া হবে।
চিনির হোক গুড়ের হোক একটা শিরা করে এর মধ্যে ভিজাবে।
তো শেপটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, পরে আমরা গুড়ের মধ্যে, গুড়ের রসে ভেজানো পিঠাটা দেখাবো।
আমাদের মুরগিটা পাঠাই দিয়েছে, এখানে মুরগিগুলো আছে।
চলো ফাতেমা, মা কি করে দেয় দেখা, ওইটা পিঠাটা কি করে দেয়।
দেখো কি হয়ে গেছে পুরা।
তো আমাদের
হ্যাঁ,
ওই যে আমাদের
এখানে হচ্ছে পিঠা, এখানে রাইস কুকারের ই আছে ওইটা।
বিসমিল্লাহ, আল্লাহ যেন ভালোভাবে হয় আল্লাহ।
এখানে আমাদের ওই পুলি পিঠাগুলো না কি ভাপে দিয়ে দিল,
ভাপে করতেছে, ভাপে। কেউ কেউ তেলে ভাজে, কেউ কেউ আবার ভাপেও করে।
আবার কেউ কেউ ভাপেও করে। হুম,
হ্যাঁ, একটু কাছ থেকে দেখাও।
কি সুন্দর লাগছে।
দাঁড়াও এখন।
পিঠাগুলো ভাপ হয়ে গেছে, তুলে নিব।
দেখি দেখি সরো, তুমি সরো, আমি তুলছি, তুমি ওঠো।
ওরে ভালো হয়েছে। এরা আমাদের ওখানে না ভাপে বানায় না, তেলে ভেজে বানায়। তো এইভাবে সবগুলো পিঠা ভেজে নেবে ভাপে। আর এটি আছে, এটি ভাপা হয়ে গেছে।
আমার ভাবিটুক এখানে ডাউলের পিঠা ডাউলের পিঠা বানাইতাছে, সুন্দর করে আঠাটা বেলে নিল।
এটা হচ্ছে হাঁস, এই কি জেলখানা রুটি,
হুম,
সেই মোটা। খাবা একটা? বানাবো বানাবো খাবা একটা?
হ্যাঁ, কেমন লাগে খাইতে?
এই যে রুটির মতোই লাগবে, রুটি তো।
মোটা নান রুটির মতো লাগবো।
হ্যাঁ একদম নান হয়ে যাবে।
ওয়াও ওয়াও, তাহলে তো ভালোই। আর এখানে হচ্ছে আমাদের কি সুন্দর কালারটা আসছে, মানে আমার দেখে একদম খিদে লাগে গেল।
হুম একদম ও সমানে খাচ্ছি। হ্যাঁ
খাইতেছি আমি একবার মুখে নিছি, এই যে সমানে হয়ে গেল। দেখেন এখন মুখে দিচ্ছে, আমি খেয়ে নিই। আহা ওয়াও,
এখন কি করো, ওরে কাটো।
তো এই যে হলো আমার ছোট বোন নকশি পিঠা বানাইছে জীবনের প্রথম। কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আমার থেকে তো অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
ভালোই হয়েছে, প্রথম অনুযায়ী ভালোই।
হুম, প্রথম অনুযায়ী অনেক সুন্দর হয়েছে।
দেখাও আমার পিঠে, দেখো ভাইয়া আমি এই পিঠা বানাইছি। তো আমাদের এখন পিঠা উৎসবের ম্যাডামটা হচ্ছে রুটিটা বেলে নিতেছে। কেমন লাগছে রুটি বেলতে?
মন তো হইতাছে তোমাকে দিতে বেলাই, বুঝছো?
বুঝি নাই,
কাজের কাম তো কিছুই জানে না।
আমি কত কষ্ট করে ভিডিওগুলো করে দিতেছি।
হুম একদম ধন্যবাদ
welcome. আমি সব সময় ভিডিওই করি, কাজের কাজ।
ভিডিও করে দেওয়ার জন্য।
এখন কাঁচা কাঁচা থাকছে নাকি জানি, ওই যে ভাব ইতে এতে ভালো হয়েছে না, আলো হয়ে আছে।
তো এখানে আমাদের ডাউলের পিঠাটা সেদ্ধ করা হয়ে গেছে। ফুল ফুল করলাম, দেখছো
এগুলা হয়েছে,
দেখো,
ফুলের পাতার মতন।
এগুলা কাঁচা।
আমারটা
তাহলে আর একটু ভাপে রাখা লাগবো।
এই কি করেন আপনারা? বেশ সর্বনাশ,
আমরা আরে সর সর সর।
খালি সরতে বলছে।
মারাত্মক কাজ করতেছে সব। এই যে দেখেন পিঠা বানানোর ধুম পড়ে গেছে। আমি এতক্ষণ ঘুমাইতেছিলাম নাক ডেকে, ঘুম
নাক
হুম, নাক
থেকে উঠলাম।
ডাকা সারা কাজ
তো
ঘুমাই ঘুমাই
আছে।
এই তোমার পিঠা দেখাও কেমন বানাইছো।
খাই
আমি এটা বানাইছি,
এই যে ফাতেমা বানাইছে, এটা কেমন হয়েছে দেখি।
হুম
বাহ, সুন্দর হয়েছে ফাতেমার পিঠাটা।
হুম
ছোট হিসেবে সুন্দরী আছে।
এটা হলো ডাউল না? এটা
হ্যাঁ হ্যাঁ, ডাউল এটা
হ্যাঁ তাহলে তো দেখাইছি তো।
ডাউলের পিঠা।
বহুতবার দেখাইছি।
তোমার বোন যে কতবার দেখাইলো, হ্যাঁ শোনো, তোমার বোন যে কতবার দেখাইলো তার কোনো ঠিক নাই।
এই এই খাইছি কি জানেন না, খাইছি কি জানেন না?
এই ডাউলের পিঠা আর মা ওই পিঠাগুলো সেদ্ধ করতেছে।
আমার ফেভারিট না।
তারপরও
এই যে এগুলো হচ্ছে এক্সপার্ট পিঠা বানানোর মানুষ।
আপু কি বলছে?
ভালোই হয়েছে। হ্যাঁ, এতটা খারাপ হয়নি।
দেখি ভালো করে দেখাও।
এই যে
ওই উল্টো পাশে দাও, যে পাশ ডিজাইন করছে ওই পাশে দাও, এই যে ডিজাইনটা ভালোই হয়েছে।
ডিজাইন ভালোই হয়েছে মা, ভালোই পারি আমি।
আরেকজন মুখ মারতাছে মাত্র।
দেখেন যাবে না।
ওই যে মোটাটা।
দেন আমার বোনেরটা, ওফ সেই মনে হচ্ছে সেলাই করেছে।
ওয়াও,
তুমি তুমি তো কিছুই পারো না।
ও খাইতে পারে।
পারি মুখোশ
অপুর ডিজাইনটা আমি একটু দেখাবো কাছ থেকে।
আমার মনে হয় পড়তে দেয় আমার মুখোশ।
আমার ডিজাইন।
এই যে ডিজাইন। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এই তো মাত্র আমাদের পিঠা বানানো শেষ হলো। তো এখানে কিছু আর ওইখানে কিছু, দাঁড়ান। আর এই যে এখানে মা এখনো মনে হয় কিছু আছেই বানানো বাকি, মা ভাপ দিয়ে ভাপ দিয়ে নিয়ে এসে রাখতেছে এখানে। তো ভাই বোনের আজকে মেলা কষ্টগুলো, মেলা খাটনি হইলো। পিঠা মিঠা বানালে হয়তো এমন খাটনি হয়। আগে বাপের বাড়ি খাইছি তো এত কিছু বুঝিনি, এত কষ্ট বুঝিনি। আজকে আমার শাশুড়িরা আমার বেশি কষ্ট হয়েছে। হ্যাঁ, তো আজকে অনেক ক্লান্ত, ভিডিওটা আর বড় করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।